নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে আপনাদের একটা তাজ্জবপূর্ণ একটা খবর শোনাবো। সেটা হচ্ছে যে bangladesh, এই তো bangladesh আছে, সেই bangladesh চীন থেকে অনেক কোটি কোটি টাকা লোন নিয়ে বসে আছে, আর সেই লোন টাকা এখন ফিরে যাচ্ছে চীন, মানে চীনের কাছ থেকে বিশাল একটা অ্যামাউন্ট লোন নিয়ে রাখছে bangladesh সেই পদ্মা সেতু নির্মাণ কাজের জন্য। সেই পদ্মা সেতু নির্মাণ কাজের জন্য চীন থেকে কোটি কোটি টাকা লোন নিয়েছে, এখন চীন সেই টাকা ফেরত চাচ্ছে। আর বর্তমানে যে bangladesher আর্থিক অবস্থা তাতে একদম বেহাল, এবং কি সেই লোনের টাকা পরিশোধ করতে পারছে না bangladesh সরকার। bangladesh সরকার সেই লোনের টাকা পরিশোধ করতে পারছে না, আর চীন সেই দিকে চাপ দিচ্ছে যে আমাদের লোনের টাকা তাড়াতাড়ি দাও। বিষয়টা এরকম, এর আগে সরকার ছিল bangladesher Sheikh Hasina সরকার, হাসিনা সরকার ছিল, এটা 2016 সালের কথা। সেই 2016 সালে শেখ হাসিনা চীনের কাছ থেকে প্রায় 34 কোটি টাকা এই পদ্মা সেতু নির্মাণের জন্য, 34 কোটি না, 34,000 কোটি টাকা লোন নিয়েছিল সেই চিন দেশ থেকে। 34,000 কোটি টাকা লোন নিয়েছিল চীনের কাছ থেকে। তারপর এর সর্বোচ্চ খরচা টোটাল দাঁড়ায় 39,000 কোটি টাকা। এবার 39,000 কোটি টাকা বাকিটা সরকার দেয়, ঠিক আছে, bangladesh সরকার বাকিটা পূরণ করে। এইবার 2016 সালে কাজ শুরু হলো, তারপর 2018 সালে এর খরচাটা আরো বেড়ে দাঁড়িয়ে যায়। তারপর যতই মানে কাজ করতে থাকে ততই এর খরচাটা কিন্তু দিন দিন বাড়তে থাকে। ফলে এই যে টার্গেট করেছিল bangladesh সরকার যে 39,000 কোটি টাকায় এই পদ্মা সেতুটা নির্মাণ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, কিন্তু সেটা ভুল, সেটা আইডিয়া ভুল। দিন দিন যতই দিন যেতে থাকে ততই কিন্তু সে পদ্মা সেতুর নির্মাণের খরচ বাড়তেই থাকে। ফলে আজও পর্যন্ত কিন্তু পদ্মা সেতুর নির্মাণ কাজ সম্পূর্ণ হয়নি। এইবার শেখ হাসিনা সরকার চেঞ্জ হওয়ার পর বর্তমানে যে bangladesher সরকার, হ্যাঁ, মোহাম্মদ ইউনূস, তো এই মোহাম্মদ ইউনূসের উপর চাপ সৃষ্টি করছে চীন। যদিও মোহাম্মদ ইউনূস জানিয়েছে যে ঠিক আছে, আমাকে আর কয়েকটা মাস সময় দিন, আমি সব লোন আস্তে আস্তে পরিশোধ করে দেব। ওদিকে চীন আবার বেশি সময় দিতে নারাজ, ওরা চাচ্ছে যে খুব দ্রুত, খুব দ্রুত bangladesh যেন তাদের সেই ঋণটা ফেরত দেয়। ফলে bangladesher তো এমনি আর্থিক অবস্থা খারাপ, আর ওইদিকে আবার চীন bangladesher উপর চাপ দিচ্ছে যে আমাদের ঋণটা তুমি ফেরত দাও। হ্যাঁ, আরো আর্থিক অবস্থা bangladesh আরো খারাপের দিকে চলে যাচ্ছে। ফলে যে সরকারটা আছে অনেকটাই নড়বড় হয়ে পড়ছে। আর চীনের সঙ্গে যদি সম্পর্ক না মানে ভালো রাখে, তাহলে এদিকে আবার bangladesher অনেকটাই সমস্যা হয়ে পড়বে। কারণ bangladesh আর ভারতের মধ্যে তো শত্রুতার মধ্যে বর্তমান দিনগুলো কাটছে। এইবার চীনের উপর অনেকটাই ভরসা করছে bangladesh। চীনও যদি মুখটা ফিরিয়ে নেয় তাহলে বাংলাদেশের অবস্থা তো আরো খারাপ। সেই জন্য চীনকে কড়াভাবে বলতে পারছে না, খালি অনুরোধ করছে, রিকোয়েস্ট করছে যে ঠিক আছে আমাকে আর কয়েকটা মাস সময় দিন, আমি ধীরে ধীরে সব লোন পরিশোধ করে দেব। তবে এই দিকে যে পদ্মা সেতুর নির্মাণ কাজটা আছে, এই কাজটা কি হবে তাহলে? পদ্মা সেতু নির্মাণ কাজটা এটা সম্পূর্ণ অসম্পূর্ণ হয়ে থাকবে, মানে এই সম্পূর্ণ কাজটাই অসম্পূর্ণ হয়ে থাকবে আর কি। মানে এইবার মনে করো যে চীনের কাছ থেকে মোটামুটি 15,000 কোটি টাকা লোন ইয়ে করে আর কি স্যাংশন করে। তো এইবার 15,000 কোটি টাকা আর ওদিকে আবার 34,000 কোটি টাকা আছে, সেগুলোকে তো পরিশোধ করতে হবে। এইবার চীনও যদি না দেয়, অ্যাকচুয়ালি যে টাকাটা দিয়েছিল, সেই টাকাটা তো খরচ হয়ে যায়, খরচ হওয়ার পরেও পদ্মা সেতুর নির্মাণ কাজ কিন্তু সম্পূর্ণ হয়নি, উপরন্তু আরও লাগছে। তো এইভাবে সরকার, শেখ হাসিনার সরকার চলছিল, ধীরে ধীরে কাজও চলছিল পদ্মা সেতু নির্মাণের কাজ। কিন্তু যখনই মোহাম্মদ ইউনূস সে bangladesh সরকার গঠিত হয় তখনই কিন্তু সে লোনের কিস্তিতে দিতে হয় কি না, সেই কিস্তিটা কয়েক মাস কিন্তু দেয়নি bangladesh. এবার কয়েকটা কিস্তি না দেওয়ার পর ওদিকে আবার চীন ক্ষিপ্ত হয়ে যাচ্ছে যে bangladesh কেন আমাদের লোনের টাকাটা দিচ্ছে না। ফলে বেশ কয়েকটা কিস্তি না দেওয়ার পর ফলে চীন কিন্তু এখন বাড়তি চাপ সৃষ্টি করছে বাংলাদেশের ওপর। এবার ভবিষ্যতেও যদি না দেয় bangladesh বা না দিতে পারে, তাহলে চীন কিন্তু অন্যরকম পথ অবলম্বন করবে মনে হচ্ছে। কারণ চীনও তো সেরকম ছেড়ে দেওয়ার মতো দেশ নেই, নয় যে ছেড়ে দেবে যে আচ্ছা নিল নিল, আচ্ছা যা, নাকি যেহেতু আর্থিক অবস্থা খারাপ ছেড়ে দেই, মাফ করে দেই, সেরকম তো চীনও নাই। চীনও এরকম একটা দেশ যা নিবেই, ছলে বলে যতই ইয়ে হোক, হ্যাঁ মানে নিবেই আর কি, যেটা লোন নিয়েছিল। তো এইবার যদি না দিতে পারে তাহলে চীন এবং বাংলাদেশের মধ্যে কিন্তু শত্রুতা বাড়বে। তবে আশা রাখছি bangladesh সেরকম করবে না, কারণ অন্তত পক্ষে চীনের সঙ্গে সম্পর্কটা ঠিকঠাক রাখতে হবে, না হলে বাংলাদেশের বিপদ আছে। কার ভরসায় bangladesh মানে দেশটা চলবে নাকি? তো এটাই হচ্ছে ব্যাপার যে বর্তমান সময়ে বাংলাদেশের আর্থিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা একদম বেহাল। হ্যাঁ, চীন চাপ সৃষ্টি করছে, সেই চাপে কিন্তু ওজনের ভারটা বইতে পারছে না bangladesh। bangladesh বলছে যে ঠিক আছে আমরা দিব, আমরা রিকোয়েস্ট করছি, আমরা চেষ্টা করছি, তাতে কিন্তু সেই কথাগুলো শুনতে নারাজ চীন। তবে দেখা যাক চীন পরবর্তী পদক্ষেপ কি করে, আর bangladesh কত টাকা সেই চীনকে প্রোভাইড করতে পারে, দিতে পারে, হ্যাঁ কত টাকা লোনের পরিশোধ করতে পারে, আর চীন তারপর পদক্ষেপগুলো কি করে, এগুলো এখন দেখার পালা। সময় সাপেক্ষে, সময়ের অনুযায়ী, সময়ের সাথে সাথে আমরা এগুলো দেখব। তো দর্শক, আজকের ভিডিওতে এটাই ছিল আলোচ্য বিষয় যে বর্তমানে বাংলাদেশের আর্থিক অবস্থা খুবই বেহাল অবস্থা। ঠিক আছে দর্শক, তো আজকে এই ভিডিওটা এটাই ছিল। তো যদি এই ভিডিওটা এবং কি বিষয়টা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে like, comment, share করে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরবর্তীতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।